90% বাংলাদেশি এই পাঁচটি ওয়ার্ডের বানান, ইংরেজি শব্দের বানান ভুল প্রায়ই করে থাকেন। যেমন বেনিফিট, BENEFIT, NI নয়। দেন, THEN, এটাকে অনেকে THAN, যেটা আরেকটা শব্দ, ওই দ্যান, ওইটার সাথে গুলিয়ে ফেলেন, দুইটার ভিন্ন ভিন্ন অর্থ। বিলিভ, BELIEVE, সেটাকে অনেকে LEIVE খুব ভুল করে থাকেন, কারণ এরপরের যে শব্দটা বলবো এটার সাথে কানেক্টেড রিসিভ, কারণ ওইটার স্পেলিং হচ্ছে RECEIVE। So believe আর রিসিভের এই দেখা যায় যে লেটার্সগুলো রিভার্স হয়ে যায় কনফিউশনের কারণে। And finally better, BETTER, এটাকে অনেকে আরেকটা ইংরেজি শব্দ BATTER, batter, এটার সাথে কনফিউজ করে ফেলেন, বাট দুইটার সম্পূর্ণ ভিন্ন মিনিং। রাইটিংয়ের জন্য পিটিই, আইএলটিএস এই ধরনের কনফিউজিং স্পেলিং এর প্রস্তুতি নিয়ে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ।